টাইলটা হাঁটতে ভালোই লাগে, সে লাইলের বহুদিন পরে লাইলটা হাত পাচ্ছি। পোলাও, পোলাও এটা দিয়ে পোলাও তৈরি করা হয়। ফরানের সময় তো এগুলো পাওয়া যায় না। আমরা আঁকা ফাঁকা রাস্তা দিয়ে হাঁটতেছি, আর ওই যে ধান এখনো পাকেনি, বাকি আছে। আমার সাথে আছে আমার ছোট ভাই আছে, ওরও হাঁটতেছে আমার সাথে। আমরা যাবো এখন আনন্দ গ্রাম, ওইটার নাম দিছে আনন্দ গ্রাম। তো আমরা জানি না, এখন বরকান্দার একজনের জিজ্ঞাসি, উনি বলতেছে যে ওইটার নাম তো পশ্চিম এই বরকান্দা। আমি কি কন, আমাকে কইলো যে এই আনন্দ গ্রাম। আমরা আনন্দ গ্রামের উদ্দেশ্যে যাচ্ছি, কেন ওখানে আনন্দময় কিছু জিনিস আছে, আমরা উপভোগ করবো ইনশাল্লাহ। আর গ্রামটা তো অনেক সুন্দর, কুচ্ছ কুচ্ছ গ্রাম। রোদের লাগে এদিকে দেখা যেত না, সমস্যা, স্কিপ করানো যেত না।
এই যে জানডা আতো ধরো তুমি জানডা মোবাইলটা আমাদের
এই যে ধানগুলা দেখতেছেন, এই ধানগুলা দেখতেছেন, এটি হচ্ছে যে এই রাতা ধান, রাতা ধান বলে, এটি বিছায় গেছে বাতাসে।
রাতা পোলাও, মানে পোলাও আর কি,
আর এই যে পোলাও, পোলাও এটা দিয়ে পোলাও তৈরি করা হয়। এই যে আমরা যে ঘ্রাণ বিরান বা এই যে ফুলার চাল বলে, এবং কি মনে পড়তেছে না, আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে বলবো ইনশাল্লাহ একদিন।
বিরিয়ানি খাই।
এই যে গ্রামের একটা সৌন্দর্য, এই যে উনি কত সুন্দর করে একটা বাড়ি করছে, পেঁপে গাছ লাগাইছে, এই যে কুকুর, সাথে হাওয়ার, অনেক সুন্দরময় একটা জায়গা, কলা গাছ, এখানে কুকুর সাজাইছে, অনেক সুন্দরময় একটা বাড়ি, সুন্দর একটা বাসা ঘর করছে, খুবই সুন্দর। হ্যাঁ, লাইল টাইল হাঁটতে ভালোই লাগে, সে লাইলের বহুদিন পরে লাইলটা হাত পাচ্ছি। শহর থেকে লাইল টাইল পাই না তো, কি যে করি, এই গ্রাম আইছি দৌড়ে, গ্রাম তো খুব ভালোই লাগতেছে, খুবই সুন্দর একটা পরিবেশ, ধান ক্ষেত চতুর্দিকে। দিকে হাঁটতে হাঁটতে ঘাম চলে আইছে। আমি চিন্তা করতেছি সামনে একটা মোটর আছে, মোটর চলতেছে, মুখটা ধুয়ে নি। শান্তি হামসেট মাঝে ফরানের সময় তো এগুলো পাওয়া যায় না, পানি খুবই কষ্ট, যাতে যাতে জীবন শেষ, দেখতে দেখতে পানি বাহার জানা যে অবস্থা দেশের, পানি বাড়তেছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। হাঁটতে হাঁটতে দোস্তরা বাড়ি যেতেছি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন? এখানে ঘর বাড়ি দেখছেন, একবারে কিছু করার নাই, এটাই গ্রামের পরিবেশ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা? ভালো আছেন?
কত তো করে?
এই তো ঘুরতে যাইতেছি একটু দূরতে দোস্তারা বাড়ি জায়গা একটু। আমার আতিক দূর।